আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর পাড়ে। পাঙাশ মাছ হিট করতেছে শিকারীরা, সেটাই আসলে দেখানোর জন্য। কীরকম মাছ পাইছে বা কীরকম পায় সেটাই আজকে আমরা ভিডিওতে জানবো এবং কি টোপ দিয়ে মাছ শিকার করে সেটাই দেখবো। সর্বপ্রথম একটা কথা বলি, আপনাদের দোয়ায় এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে আমার। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। যারা আসলে আমার ভিডিওগুলো দেখেন বা এখন দেখতেছেন, প্লিজ একটু লং টাইম ধরে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে আমাদের একটু উপকার হয়। আসলে আপনাদের একটু সাপোর্ট দরকার, এই জন্যই আসলে আমার লাইভে আসা। লাইভে আসার উদ্দেশ্য দুইটা, এক হচ্ছে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই জন্য আপনাদের কাছে আরও দোয়া চাই। অল্প কিছু ওয়াচ টাইম লাগে, একটু আপনারা হেল্প করলে বা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। ঢাকা থেকে দেখতেছে এক বড় ভাই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে কিছু লোক আমাকে ভাই আজ কিছুদিন ধরে কমেন্ট করে যে যে অনেক আগের ভিডিও ছাড়ি এই এই নিউজটা। আসলে ভাই আমি অনেক আগের ভিডিও না, প্রত্যেকটা দিনই মাছ মারতে আসে পাঙাশ মাছ যমুনা নদীতে। এই পাঙাশ মাছ আসলে ওই ভিডিওগুলোই দৈনিক ওইরা দৈনিক ছাড়ি। হ্যালো ভাই, শামীম ভাই, আসলে অল্প কিছু আর ওয়াচ টাইম দরকার আমার চ্যানেলের, অল্প কিছু আর ওয়াচ টাইম দরকার। একটু যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু প্লিজ লং টাইম ধরে একটু ভিডিওগুলো দেখবেন। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা সাপোর্ট করছেন বিধায় এত দূর আসা সম্ভব হয়েছে আমার। জিরো সাবস্ক্রাইবার থেকে এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে শুধু আপনাদের কারণে। আমি একা চেষ্টা করলেও সম্ভব ছিল না। এই জন্য সবার কাছে আপনাদের কাছে অনুরোধ, আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। পুরো ভিডিওটা না দেখলেও সমস্যা হবে না, কিন্তু অর্ধেক ভিডিওটা দেখবেন, এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আমরা শিকারী সাহেবের সাথে একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
জি ভাই।
যাক ভাই, এই যে পাঙাশ মাছ কি হিট হয়েছে দু একটা?
হ্যাঁ ভাই দুইটা হয়েছে।
দুইটা হয়েছে না?
জি।
আচ্ছা ভাই, এই যে এখানে কি দৈনিক মাছ মারতে আসে নদীতে?
হ্যাঁ এখানে দৈনিক প্রতিদিনই মাছ মারতে আসে।
প্রতিদিনই আসে, মাছ পাই তো নাকি?
হ্যাঁ পায়, কম বেশ সবাই পায়।
সবাই পায়। আপনি আইছেন, আপনি কটা পাইছেন? দুইটা।
আমি দুইটা পাইছি।
যাক, আপনি আসছেন কত দূর থেকে?
আমি দুলাই থেকে আসছি, দুলাই কলেজ বাজার থেকে।
দুলাই কলেজের থেকে আসছেন।
এটা হচ্ছে নটা খোলা, নটা খোলা, নটা খোলা।
এটা নটাকোলা ঘাট বলে যমুনা নদীতে, তাই না?
জি জি।
এখানে যদি মানুষ মাছ মারতে আসতে চায় তাহলে কি বাধা আছে?
না, কোনো বাধা না।
কোনো বাধা নাই, মাছ মারলে কেউ কিছু বলবেও না নাকি?
না না
তা আমার এই যে যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমার জন্য সাবস্ক্রাইবটা করে দেয় এরকম কিছু বলেন আপনি।
না, সমস্যা নাই। আপনারা সাবস্ক্রাইবার হোক এবং দোয়া করি আরও মানুষ অনেকেই করুক, কমেন্ট করুক।
যাক, ধন্যবাদ ভাইজান। ঠিক আছে, তাহলে একটা মাছ লাইভ হিট দেখেন, কিন্তু আপনি মারতেছেন কি দিয়া? টোপ কি?
আমি এই বললাম তো।
হলুদ বল্লার টোপ, মানে হলুদ বল্লার ডিম।
জি
হলুদ বল্লার ডিম দেখি সব ধরনের মাছ শিকার করা যায়,
হ্যাঁ, করা যায়, সমস্যা নাই। তার তারপরে পাঙাশটা বেশি খায়।
মানে যে কোনো মাছ খাইবেই। পাঙাশটা হলুদ বল্লার ডিম একটু বেশি খায়।
জি,
যাক, তাছাড়া তো এমনিতে সব সব মাছই খায় হলুদ বল্লা নাকি?
কম বেশ খায় আর কি, বেশিরভাগ পাঙাশ খায় তাই।
যাক, আপনি তো আসছেন সকালে না?
জি, সকালে।
দুপুরে খাওয়া দাওয়া করছেন কিছু?
হ্যাঁ, নাস্তা করছি, হোটেলে নাস্তা করছি।
হোটেলে নাস্তা করে আসছেন। দেখ, এখন প্রায় বিকাল হয়ে হওয়া ডগ। মাছকে নদীতে দেখা যায়, মানে টান টান পান আপনারা
হ্যাঁ, টান পাই, কিন্তু তারপরে একটু কম।
বর্ষার সিজন দেখে মাছ, তার মানে মাছ আছে প্রচুর, তার শিকারীরা চাইলে এখন আসতে পারবে।
কম মাছ হবে, দেখেন মাছ আছে। হ্যাঁ আছে।
যাক, আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাট। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। অনেক সুন্দর একটা দৃশ্য, ট্রলার যাচ্ছে সুন্দর। আসলে নদীর সামনে এসে এইখানে ঠান্ডা পরিবেশে মাছ শিকার করা অনেক সুন্দর একটা ব্যাপার। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। ওইদিকে আরেকজন শিকারী আছে, আমরা যা একটু কথা বলবো, তারপরে মাছ পাইছে আমরা মাছটা দেখাবো, মাছের কি সাইজ সে মাছগুলো আমরা দেখাবো তারপরে। কাকা কেবে আছো?
কাকা এই আল্লাহ রাখছে।
বলে আছো না কাকা?
হ্যাঁ কাকা পাইছি কাকা, দুখান পাঙ্গাস আর হলো একটা লিটে।
মাছ কি পাইছো? দুইখান পাঙাশ একটা লিটে পাইছো।
হ্যাঁ
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া করছো না কিছু কাকা?
হ্যাঁ, দুপুরে খাইছি, পরোটা লিয়েছিলাম খাইছি।
ও, পরোটা নিয়ে খাইছাও। যাক, তাহলে এই যে একটা লাইভ হিট দেখানো লাগে যে
কিন্তু হিট না হয়, আল্লাহ না দিলে কি করুন যাও।
আল্লাহ না দিলে কি করে, আসলে আল্লাহ না দিলে কিছু করার নাই। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি নাকি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তাহলে বললা ঠিক।
টোপ কি টোপ? বল্লার টোপ না, বল্লার ডিম যেটা বলে, হলুদ বল্লা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হলুদ বল্লা দিয়ে কি শুধু হলো মাছ শিকার করা যায় নাকি সব বল্লাই সব ধরনের বল্লার ডিম দিয়ে হয়?
না পাঙাশ মাছ হলুদ, ওই হলুদ বলার ডিম খায়।
যেটা পাঙাশ মাছটাই হলুদ বল্লার ডিম খায়। যাক, যারা আমার লাইভটা দেখতেছেন, আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন আর লাইভটা সবাই একটু পারে শেয়ার করে দিবেন। আপনাদের দোয়ায় এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে গত পরশু দিনকে আমার। আপনারা যদি আর একটু সাপোর্ট করেন তাহলে ওয়াচ টাইমটা পূরণ হওয়া সম্ভব। যারা আপনারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ আমার চ্যানেলে যা আমার ভিডিওগুলো একটু দেখে আমার একটু উপকার করবেন। আপনাদের দোয়াই এবং আপনাদের সাপোর্ট ছিল বিধায় জিরো সাবস্ক্রাইবার থেকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি আমি।
আর আপনাদের দোয়া ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না, একা কোনো কিছু সম্ভব হয় না। যারা আমার লাইভটা এই মুহূর্তে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে যা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, কারণ একা মানে বোকা, একা কোনো কিছু সম্ভব না। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার হয়। আসলে আমি লাইভ বেশিক্ষণ করবো না, আমার কিছু ভাই বিরাদার আছে তারা লাইভে মানে কমেন্ট করে যে আমি কবেকার ভিডিও দেই, এই জন্য লাইভে আসা। লাইভে আসলে সবসময় আসা যায় না ওইভাবে। আসলে এই নদীতে প্রত্যেকটা দিনই শিকারীরা আসে, দশজন বারো জন করে। আজকেও আসছে এইরকমই। এই সাইডে আছে দুইজন শিকারী পাঙাশ মাছ শিকার করার জন্য। দেখি পাঙাশ মাছটা আছে, পাঙাশ মাছটা আসলে ওই সাইডে রাখছে শিকারী। পাঙাশ মাছ দেখাবো আপনাদেরকে। দুইজন চারটা মাছ পাইছে, এই সাইডে রাখছে শিকারীরা, একটু ফায়ে যা বইছে। পাঙাশ মাছ একদম আসলে বেশি বড় হয় নাই মাশাল্লাহ। এই যে পাঙাশ মাছ মাশাল্লাহ, দুইজন দুই খাঁচিতে চারটা পাইছে, পাঁচটা মাছ পাইছে। আসলে একদম দেশি পাঙাশ, নদীর পাঙাশ। দেড়শো গ্রাম করে একটা মাছ আছে, দেড়শো গ্রাম করে মাছ। আসলে মাছ অনেকেই আবার কমেন্ট করে আমার যে মাছ ছোট মাছ কেন মারে। আসলে ভাই ছোট মাছ মারার কারণ হচ্ছে এইখানে মাছগুলো থাকে না, এই মাছগুলো আবার নিচপালি চলে যায় মাছ, এই জন্য আসলে শিকারীরা মাছ শিকার করে। যদি তাছাড়া মাছ ছোট মাছ শিকার করতো না। এইখান থেকে মাছ নিচপালি চলে যায়। ওইদিকে একটা হিট করছিল মনে হচ্ছে শিকারি, আছে নাকি ভাই? না, মিস হয়ে গেছে। একটা হিট করছিল ওইদিকে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই ওইদিকে হিট করছিল। দেখি আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, আপনাদের কাছে আবেদন বা অনুরোধ। টান ভালো ছিল না ভাই? এই যে মানে মিস করলেন কেমনে, নাকি এলো খাইছে না ওই রকম
হ্যাঁ ভাই খাইছিল কিন্তু মিস হয়েছে, আমরা এটা
হিট হয় নাই না? চাকরি আমরা যে কোনো মুহূর্তে লাইভ হিট দেখতে পারবো। একটা হিট করছিল অলরেডি, মিস করছে। আপনারা কে কোত্থেকে ভিডিও লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান একটু প্লিজ। অনেক দূরে থ্রো করলো শিকারি। আসলে যমুনা নদীতে আজ প্রচুর পরিমাণ ঢেউ আছে, বাড়তি পানি থাকার কারণে।
আসলে বর্ষার সিজনে যদি বর্ষা না হয় কোনো কিছু আসলে ভালো লাগে না। এই সিজনে অনেক পানি থাকবে, কিন্তু পানি আছে কিন্তু অতটা বর্ষা হয় নাই। এই মাশাআল্লাহ একটা হিট আছে, হিট আছে আছে না, বাইজে গেল নাকি ভাই? একটা হিট করছিল না, বাইজে গেছে। একটা হিট হয়েছিল, আহা, একটা লাইভ হিট হয়ে গেছিল আসলে। মাছ এটাও মিস হয়ে গেল, মাছ এটাও মিস হয়ে গেল। ওই টান দিছিল ভাই ইব্রাহিম ভাই, সুন্দর মাছ তো খাইছিলই। একটা লাইভ হিট হয়ে গেছিল আসলে, মাছটা আবারও মিস করছে, উঠাইতে পারে নাই। মাছ আবারও মিস করলো, উঠাইতে পারে নাই। দেখা যাক আসলে আবার কোন সময় হিট করে। যে মোল্লার টিপগুলো গাড়তেছে, সুন্দর একটা টান ছিল, দুইটা টান পিট পিট মিস হয়ে গেল। শিকার কাকাই আবার এদিকে আইছে, অনেক দূরে থ্রো করলো শিকারি। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের একটু সাপোর্ট দরকার। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ ভাই। আপনাদের সাপোর্টের জন্য আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে গত পরশু দিনকে। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার হয় আমার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার হলে মানে পূরণ হইলেই চার হাজার ওয়াচ টাইম হয়। আপনারা সাপোর্ট করছেন দেখে আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আবার আপনারা সাপোর্ট করলে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। যারা এই মুহূর্তে আসলে লাইভ দেখতেছেন সবাই একটু আমাকে সাপোর্ট করেন। আসলে আপনারা সাপোর্ট করলে অনেক কিছু হওয়া সম্ভব, যা আমি একা কিছুই করতে পারবো না। আসলে এই আজকে প্রচুর পরিমাণ রোদ ছিল, এই রোদের ভিতরে আমি ভিডিও করতে আসছি শিকারীদের সাথে। যেরকম রোদ ছিল সেরকম গরম। যারা আমার লাইভটা দেখতেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলো একটু দেখবেন, তাহলে আমার একটু উপকার হয়। একটা দুইটা লাইভ ছিল, আসলে মাছ মিস করছে শিকারি। নদীতে আসলে অনেক ধরনের মাছ আছে, প্রতিদিনের নেই আজকে জন আসছে দশ বারো জনের মতো। এই সাইডে আছে দুজন, ওই সাইডে আছে। প্রত্যেক দিনে মানুষ মাছ শিকার করতে আসে, শিকারী ভাইরা। এইখান দিয়ে আগে নাদিম মাছ শিকার করতো, এখন পাঙাশ মাছ শিকার করে।
প্রচুর পরিমাণ নাদিম মাছ, কালবাউস মাছ যেটাকে বলি আমরা, এখান থেকে শিকার হয়েছে। দুই কেজি, দেড় কেজি, এক কেজি, হাফ কেজি। আবার এই একই সাইড দিয়ে পাঙাশ মাছ হিট হচ্ছে। পাঙাশ মাছ সাইজ একটু ছোট, কিন্তু তারপর পাঙাশ মাছ হিট হচ্ছে। পাঙাশ মাছ আসলে বড় হইলে এখানে থাকবে না, এই নিচ পালি চলে যায় পাঙাশ মাছ। এই জন্য আসলে শিকারীরা মাছ শিকার করে। যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে চ্যানেলের ভিডিওগুলো একটু দেখবেন। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আমার অনেক কিছু আসলে করা সম্ভব। আপনাদেরকে পুরো ভিডিও দেখতে বলতেছি না, যদি দুই চার পাঁচ মিনিট করেও দেখেন অনেক হবে। শুধু আপনারা যদি একটু ভিডিও দেখেন আমার অনেক উপকার হয় ভাই। আসলে একটা লোক যদি এক মিনিট করে ভিডিও দেখে, এক হাজার লোক দেখলে অনেক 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 বাইরে গেছে। আসলে যেটা বলতেছিলাম, একটা লোক যদি এক মিনিট করে ভিডিও দেখে, এক হাজার লোক যদি ভিডিও দেখে তাহলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টার মতো হচ্ছে। জাস্ট আপনারা যদি এক মিনিট করে দেখেন, আসলে এতটুকু হেল্প আপনাদের কাছে আমি আশাবাদী, মানে আশা চাইতেই পারি। বেশি দেখতে বলতেছি না, আপনারা এক দেড় মিনিট দুই মিনিট করে সবাই একটু যদি দেখেন, আসলে যেটাকে বলে যে একের লাটায় দশের বোঝা, নাকি দশের লাঠি একের বোঝা। জাস্ট আপনারা যদি এক দুই মিনিট করে পাঁচ মিনিট করে ভিডিও দেখেন, আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আমি ছোট মানুষ, আসলে কথাবার্তায় বোঝা নিতে হবে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার লাইফটা আর দীর্ঘ বড় করব না, যে কোনো মুহূর্তে শেষ করে দেবো লাইভটা। আপনাদের সবার কাছে শুধু এতটুকু অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই একটু দুই চার মিনিট করে ভিডিওটা দেখবেন। আসলে যেটা বলতেছিলাম, সবাই যদি আপনারা এক দুই মিনিট করে ভিডিও দেখেন, এক হাজার লোক দেখলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা হয়। সব বেশি দেখতে বলতেছি না আপনাদেরকে, সবাই যদি আপনারা একটু হেল্প করেন হয়তো বা আমার আগা যাওয়া সম্ভব। আপনাদের কাছে আসলে টাকা পয়সা কিছু চাচ্ছি না, শুধু একটু হেল্প চাচ্ছি। আপনাদের ছোট ভাই মনে করে যদি একটু হেল্প করেন তাহলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব।
আসলে সচরাচর লাইভে আমি খুব কম আসি। আজকে গত পরশুদিনকে সাবস্ক্রাইবার পূরণ হওয়ার কারণে আজকে আমি লাইভে আসছি, শুধু আপনার কারণে যে সাবস্ক্রাইবার এক হাজার পূরণ হয়েছে। ভাবলাম লাইভে এসে বলার দরকার, এই জন্য বলতেছি। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একটু দেখবেন। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। আপনারা যদি অল্প কিছুক্ষণ ভিডিও দেখেন তাহলে অনেক উপকার হবে আমাকে। আসলে আমি তো আগের মানে আগে ক্লিয়ারই করলাম, সবাই যদি এক মিনিট করে ভিডিও দেখেন তাহলে এক হাজার লোক ভিডিও দেখলে প্রায় হচ্ছে আমার চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা হয় এক হাজার লোক দেখলে, জাস্ট এক মিনিট করে যদি ভিডিও দেখেন আপনারা। আর আপনারা যদি ওই ভিডিওটা একটু লং টাইম দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, তাহলে চার হাজার ওয়াচ টাইম পূরণ হয়। আসলে আমার আর বেশি সময় নাই, এই জন্য বলতেছি আপনাদেরকে একটু ওয়াচ টাইমটা একটু পূরণ করে দেওয়ার জন্য। আপনাদের ছোট ভাই মনে করে যদি এতটুকু হেল্প আপনারা করেন তাহলে অনেক উপকার হয় আমার। দুইজন শিকারী বসে আছে এই সাইডে। এখন অলরেডি ছত্রিশ জন ধরেন লাইভ দেখতেছেন আপনারা, ছত্রিশটা যদি সাবস্ক্রাইবটা করেন, এখন আঠাশ জন লাইভ দেখতেছেন আপনারা, যে আঠাশ জন যদি সাবস্ক্রাইব করেন আমার অনেক সাবস্ক্রাইবার আগায় যাবে। এই আঠাশ জনে যদি আমার এক মিনিট করে ভিডিও দেখেন, দেখেন আঠাশ মিনিট হচ্ছে। এই জন্য চাচ্ছি আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন আমার চ্যানেলে যায়
পড়িয়ে গেছে।
এক দুই পাঁচ মিনিট করে ভিডিও দেখবেন প্লিজ। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। আমি আর লাইভটা বেশিক্ষণ করবো না, লাইভটা শেষ করব। এখন আপনারা ছাপ্পান্ন জন লাইভ দেখতেছেন আমার, এই ছাপ্পান্ন জন যদি এক মিনিট করে প্রায় ভিডিও দেখেন,
ওই সাড়ে তিন আসে সুদের বেটা, সুদের মরবি নাকি?
আস্তে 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 এখন ছাপ্পান্ন জন আপনারা আমার লাইভটা দেখতেছেন, যদি একটা করে সাবস্ক্রাইব করেন তাহলে ছাপ্পান্নটা সাবস্ক্রাইবার আসতেছে। লোক কমে গেল।
ওই খুশির মতো হয়েছে। জ্বালায় জ্বালায় মরবো রে।